আপনারা লক্ষ্য করবেন, দীর্ঘ 17 বছর এই জামালপুরে যে সমস্ত সন্ত্রাসী বাহিনী দ্বারা আমরা নির্যাতিত হয়েছি, হামলা মামলা খেয়েছি, জেলে গিয়েছি, আমাদের এই অফিসের সামনে প্রায় 7 থেকে 8 বার আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের এই অফিসের সামনে গুলি করা হয়েছে। ওই সমস্ত নির্যাতিত সন্ত্রাসী বাহিনী প্রেক্ষাপট 5 তারিখে চেঞ্জ হওয়ার পরে আমরা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, সাধারণ মানুষ, সাধারণ নেতাকর্মীরা এই জামালপুরে মামলা করেছিল। এই মামলায় সন্ত্রাসী, জামালপুরের সমস্ত সন্ত্রাসীরা আসামি লিপিবদ্ধ আছে। অত্যন্ত দুঃখের বিষয়, প্রথমেই আমাদের কথা বলতে চাই। আমাদের জামালপুরে যারা আইনজীবী আছেন, যারা বিএনপির পরিচয় দেন, তাদের কোনো গাফিলতির কারণে যদি এই সন্ত্রাসীরা যদি জামিনে মুক্ত হয়, দল আপনাদেরকে রক্ষা করতে পারবে না। ওই সমস্ত আইনজীবী যাদের গাফিলতির কারণে ওই সন্ত্রাসীরা জামিন পেয়ে থাকে, আমরা কিছু না বললেও সাধারণ নেতাকর্মীরা আপনাদেরকে রক্ষা মাফ করবে না। প্রশাসনকে বলতে চাই, আজকের এই সমাবেশ উদ্দেশ্য একটাই, প্রশাসনকে সাবধান করে দেওয়া, প্রশাসনকে হুঁশিয়ারি করে দেওয়া। আপনাদের গাফিলতির কারণে, আপনাদের অসহযোগিতার কারণে এই তো সন্ত্রাসী বাহিনীরা একে একে জামিন নিয়ে যাচ্ছে। আমরা কেন্দ্রের কাছে অবহিত করতে চাই, আমাদের কেন্দ্রীয় বিএনপি সহ প্রশাসনিক কর্মকর্তা যারা আছে, যারা বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করার জন্য, শেখ হাসিনাকে ফাঁসির আওতায় আনার জন্য যারা কাজ করছে, তাদের দ্বারস্থ হতে আমরা বাধ্য হব। আমরা এই বর্তমান প্রশাসনের বিরুদ্ধে আমরা হরতাল অবরোধ করবো ইনশাল্লাহ। সামনে পূজা, পূজা শেষ হওয়ার পরে আমরা জেলা বিএনপির পরামর্শক্রমে, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নির্দেশ এবং পরামর্শক্রমে আমরা হয়তোবা জামালপুরে হরতাল অবরোধ দিতে পারি। সর্বস্তরের জনগণ, আপনারা এই সন্ত্রাসী শেখ হাসিনার তাদেরকে জামিনে যেন মুক্ত করা না হয়, আপনারা সেই আন্দোলনে শরিক হবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রশাসনের পুলিশ বাহিনীকে বলতে চাই, কথায় কথায় সামুর জন্যে, কথায় কথায় মির্জা আজমের জন্যে আমাদের মতো নিরীহ মানুষের বিপক্ষে আপনারা আইন প্রয়োগ করছেন, লাঠিপেটা করছেন, হামলা করছেন, মামলা করছেন। রাতে আমরা বাংলা আমাদের ঘরে ঘুমাতে পারি নাই। এই সন্ত্রাসী বাহিনীরা আপনার মামলা, আপনার এই জামিন না নেওয়া যারা আছে, এরাও জামালপুরে ঘরে ঘরে ঘুরাইতেছে। এই সন্ত্রাসী বাহিনীদেরকে পুলিশ বাহিনী যদি তাদের বাড়িতে গিয়ে যদি ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করে, এরও জবাব আমরা ইনশাল্লাহ রাজপথে দেব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ বাংলাদেশের আশ্রয়স্থল সেনাবাহিনী, সেনাবাহিনীর উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা, আপনাদের অবদান সারা বাংলাদেশে সমস্ত 17 কোটি মানুষের হৃদয়ে আপনাদের ভালোবাসা আছে। আপনারা জামালপুরে যাদের হাতে আমরা অস্ত্র দেখছি, সেই সমস্ত অস্ত্র এখনো উদ্ধার হয় নাই, ওই সমস্ত অস্ত্র এখনো জমা দেওয়া হয় নাই। সেনাবাহিনী ভাইদের কাছে অনুরোধ করব, ওদেরকে খুঁজে খুঁজে বের করে জেলে ভরেন, তাহলে এই জামালপুরে সুন্দর পরিবেশ থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সমস্ত আসামিদেরকে গ্রেপ্তারের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।